তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কি নিয়ে কথা বলবো। মৎস অধিদপ্তর নিয়োগ দুইশো চুরাশি পদে। এখন কারা কারা কী কী পদে আবেদন করতে পারবেন সমস্ত কিছু এই ভিডিওতে বর্ণনা করা হবে। নিয়োগ বিজ্ঞপ্তি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মৎস অধিদপ্তর। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মৎস অধিদপ্তর কিংবা প্রাণিসম্পদ মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেটা আপনারা এই ওয়েবসাইটে আবেদন করতে পারবেন। online ব্যতীত কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। প্রথমটা হলো হ্যাচারি সহকারী গ্রেড ষোলো, পাঁচটা পদ। কোনো স্বীকৃত বোর্ড হতে জীববিজ্ঞান বিষয়সহ বিজ্ঞান বিভাগে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত বোর্ড হতে মৎস্য বিষয়ে ডিপ্লোমা। ভান্ডার রক্ষক দুইটা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি অর্থাৎ ইন্টার পাস বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। আপনারা যারা যারা আমার মাধ্যমে আবেদন করতে যাচ্ছেন কিংবা সাজেশন সংগ্রহ করতে যাচ্ছেন তারা এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন ফি মাত্র একশো টাকা এবং যারা সাজেশন নিতে যাচ্ছেন তারাও সাজেশন নিতে পারবেন। এখানে একশো টাকা, যেটা বিস্তারিত আকারে প্রশ্ন এবং উত্তর সহ সাথে বিগত বছর বিভিন্ন মন্ত্রণালয়ে বিভিন্ন সময় এসেছে কিংবা কিছু প্রশ্ন উত্তর আছে বারবার রিপিট হয়ে থাকে, সেই সমস্ত প্রশ্ন উত্তর সমস্ত কিছু বিস্তারিতভাবে এখানের মধ্যে দেওয়া আছে। আচ্ছা, এরপর গাড়ি চালক ছয়টা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ অষ্টম শ্রেণী পাস, সেটা আপনি মাদ্রাসা থেকে হন কিংবা স্কুল থেকে হন, সাথে দুই বছরের কাজের অভিজ্ঞতা এবং বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ কর্তৃক প্রদত্ত গাড়ি চালনার ভারী বা হালকা বৈধ লাইসেন্স। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো, একশো পঁয়ত্রিশটা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এসএসসি কিংবা ইন্টার পাস বা আলিম পাস বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার মুদ্রাক্ষরে কোর্স সম্পূর্ণ, কম্পিউটার মুদ্রাক্ষরে গতি পরীক্ষায় প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ। তারপর ক্যাশিয়ার চারটা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে basic computer course M S Word, M S Excel, email এবং ইন্টারনেট ব্যবহার সহ সম্পন্ন। ডেক হ্যান্ড উচ্চ স্কেল গ্রেড ষোলো, ছয়টা পদ, ইনল্যান্ড মাস্টার বিষয়ে দ্বিতীয় শ্রেণীর সার্টিফিকেট অফ কম্পিউটার কম্পিটেন্সি প্রাপ্ত অর্থাৎ সার্টিফিকেট অফ কম্পিটেন্সি এবং সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা। অফিস সহায়ক একশো ছাব্বিশটা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা দাখিল পরীক্ষা উত্তীর্ণ অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণ ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন।
এক তারিখ দুই মাস দুই হাজার ছাব্বিশ তারিখে সকল পদের প্রার্থীর বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। বিভাগীয় প্রার্থীদের আবেদন করতে পারবেন। এসএসসি সনদের ভিত্তিতে বয়স নির্ধারণ করা হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের পূর্বানুমতিক্রমে আবেদন করতে হবে। চাকরিরত প্রার্থীদের সকল শর্ত পূরণ সাপেক্ষে আবেদন ফরম পূরণের সময় ডিপার্টমেন্টাল, অর্থাৎ আপনি যদি ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট হন, অর্থাৎ সেম বিভাগে মৎস অধিদপ্তরে যদি অলরেডি চাকরি করে থাকেন, তবে আপনার থেকে যেটা ডিপার্টমেন্ট ক্যান্ডিডেট যেটা আছে সে ঘরে টিক চিহ্ন দিতে হবে। অন্যান্যদের ক্ষেত্রে এই সত্য প্রযোজ্য নয়। আপনি যদি অন্য জায়গায় চাকরি করেন অথবা একেবারে ফ্রেশার হন, আবেদন টোটালি করেন নাই কিংবা কোনো চাকরি করেন নাই, এখনও পর্যন্ত কোনো ধরনের চাকরি করতেছেন না, সেক্ষেত্রে তাদের জন্য এই জিনিসটা প্রযোজ্য হবে না। তবে সকল চাকরিরত প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাতিপ অনাপত্তি ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। অর্থাৎ আপনি যে কোনো জায়গায় চাকরি করতেছেন না, চাকরিরত প্রার্থীকে যদি আপনি চাকরি করেই থাকেন কোনো জায়গায় অন্য কোনো ডিপার্টমেন্টে কিংবা অন্য কোনো সরকারি বেসরকারি, তখন সেক্ষেত্রে আপনি যদি সেটা উল্লেখ করেন তবে আপনার থেকে যে যারা আছে নিয়োগকারী কর্তৃপক্ষ তাদের থেকে অনাতিপত্র, অর্থাৎ আপনার যে পরীক্ষা দিবেন তাতে তাদের কোনো অসুবিধা নাই, এটা জমা দিতে হবে, এই জিনিসটা এখানের মধ্যে উল্লেখ করে দিছে। আবেদনকারীর নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ ও নিজ জেলাসহ প্রযোজ্য ক্ষেত্রে তথ্য সংশ্লিষ্ট সনদে যেভাবে লিখিত আছে ওই একইভাবে online এ আবেদন ফর্ম পূরণ করতে হবে। অর্থাৎ আপনার এসএসসি সার্টিফিকেট কিংবা এসএসসি সার্টিফিকেট, ওইখানে আপনার নাম, আপনার পিতার নাম, আপনার মাতার নাম, আপনার জন্ম তারিখ ও নিজ জেলা ঠিক যেইভাবে আপনি লিখেছেন ওই রকমই আপনার থেকে এখানেও লিখতে হবে, হুবাহু একই সেম, কোনো ভিন্নতা থাকতে পারবে না। যদি কোনো ধরনের কোনো সমস্যা হয়ে থাকে তবে সেটা কর্তৃপক্ষকে জানাতে হবে, যেটা আপনারা আপনাদের কাউন্সিল কাউন্সিলর কার্যালয় যদি পৌরসভা হয়ে থাকে অথবা আপনাদের ইউনিয়ন পরিষদ থেকে একই ব্যক্তির সনদপত্র দিয়ে চাইলে এইটা ব্যাপারে আপনারা দেখে নিতে পারেন। তবে সব কিছু নির্ভর করতেছে কর্তৃপক্ষের উপর। যদি নামের মধ্যে কোনো ধরনের কোনো সমস্যা থাকে সেটা আপনারা কর্তৃপক্ষের সাথে কথা বলে জিনিসটা ক্লিয়ার করে নেবেন। নিয়োগের ক্ষেত্রে সরকার বিদ্যমান বিধিবিধান এবং পরবর্তীতে এই সংক্রান্ত বিধিবিধানে কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ও গাড়ি চালক পদে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদেরকে ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরাই কেবলমাত্র মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে সুযোগ পাবে।
চাকরির আবেদন ফর্মে application কপি, সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা সহ সকল শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করতে হবে। অন্যথায় চাকরির জন্য নির্বাচিত হলে চাকরির আবেদনে উল্লেখিত সনদ ব্যতীত চাকরির আবেদনের পূর্বে অর্জিত অন্যান্য শিক্ষাগত যোগ্যতার সনদপত্র অন্তর্ভুক্ত করার সুযোগ থাকবে না। যদি কোনো প্রার্থী বাংলাদেশের নাগরিক না হন কিংবা বাংলাদেশের নাগরিক না না হন এমন কোনো ব্যক্তিকে বিয়ে করেন বা বিয়ে করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হন কিংবা কোনো ফৌজদারি আদালত কর্তৃক নৈতিক স্থলজনিত অভিযোগে দণ্ডিত হন কিংবা কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বা স্থানীয় কর্তৃপক্ষের চাকরি হতে বরখাস্ত হয়ে থাকেন, তবে তিনি আবেদন করার জন্য যোগ্য বিবেচিত হবেন না। লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষায় উপস্থিত হওয়ার জন্য কোনো প্রকার টিএ ডিএ প্রদান করা হবে না। পরীক্ষার সময় মোবাইল ফোন বা অন্য কোনো ইলেকট্রনিক্স ডিভাইস বহন বা ব্যবহার করা যাবে না। নিয়ম ব্যথায় ঘটলে তার প্রার্থিতা বাতিল করা হবে। এছাড়াও আরও অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্যাদি তারা এখানের মধ্যে প্রকাশ করা হয়েছে, আপনারা সমস্ত কিছু ভালোভাবে পড়ে নেবেন। online আবেদন শুরু হবে আঠাশ তারিখ, আঠারো তারিখ দুই মাস দুই হাজার ছাব্বিশ আর শেষ হবে পনেরো তারিখ তিন মাস দুই হাজার ছাব্বিশ। এখনও সময় আছে, আজকে বারো তারিখ, তো সেই হিসেবে আরও সময় আছে, আপনারা তখন আবেদন করতে পারবেন। আর শেষ হবে পনেরো তারিখ তিন মাস দুই হাজার ছাব্বিশ বিকাল পাঁচটা। কোন পদের জন্য কত টাকা সেটা এখানের মধ্যে বর্ণনা করা আছে, আপনারা সমস্ত কিছু ভালোভাবে পড়ে নেবেন। আর আপনারা যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে সেম নাম্বারে, অর্থাৎ এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে আপনার মাধ্যমে আবেদন করে নিতে পারেন। আবেদন ফি মাত্র একশো টাকা। গভর্নমেন্ট ফি যেটা গভর্নমেন্টকে দিতে হবে সেটা আলাদা, ওটা আপনাদের দিতে হবে, চাইলে আমার মাধ্যমে আপনারা পরিশোধ করতে পারবেন। আর সাজেশন যারা নিতে চাচ্ছেন তারাও সেম নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা হোয়াটসঅ্যাপ থেকে আপনাদের সাজেশন সংগ্রহ করে নিতে পারেন। আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তাও কোনো কিছু না বুঝে থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।